আসসালামু আলাইকুম, ভুইয়া অটোস ফেসবুক পেজ ইনশাআল্লাহ ভাই। সবাই কেমন আছেন জানাবেন ভাই। হিউজ পরিমাণ গাড়ি আছে, আপনারা একটু ধৈর্য ধরবেন। প্রোবক্স থাকবে দুইটা, এরপর এক্সিও থাকবে দুইটা, বাচ্চা নোয়া থাকবে। আলহামদুলিল্লাহ ভাই, বাউন্ন টাকা টোকেনের সহ স্ট্যান্ডার্ড গাড়ি আছে। ঈদের আগের অফার চলতেছে ভুইয়া অটোসে। যে কয়দিন আমরা ভিডিও করবো ঈদের আগ পর্যন্ত পুরা সম্পূর্ণ অফার চলবে। আপনারা কোন কোন ভাই গাড়ি নিতে চান ঈদের আগে দ্রুত আসেন ইনশাল্লাহ ভাই, অফারটা আপনারা লুফে নেন। আর আসলেই আপনারা গাড়ি পাবেন, খুব ভালো কন্ডিশনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। আর কে কোথা থেকে দেখতাছেন ইনশাল্লাহ ভাই জানাবেন। আমাদের সাথে কোন কোন ভাই আছেন জানাবেন। আমার এই অ্যাড্রেসটা যদি মনে করাই দিই, যে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ড, একদম মেইন রোডে এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাআল্লাহ। আর আজকে হিউজ পরিমাণ গাড়ি আছে ভাই, একটু ধৈর্য ধরবেন। কে কি গাড়ি চাচ্ছেন? এই যে স্টারলেট থাকবে সানরুফওয়ালা এবং স্টারলেট থাকবে বাউন্ন টাকা টোকেন দিয়ে আপনি স্টারলেট চালাতে চান বছরে, বাউন্ন টাকা টোকেনের স্টারলেট থাকবে ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরবেন। দেলোয়ার ভাই আমাদের সাথে সাথে জয়েন করে ফেলাইছে, শুভকামনা রইল, দোয়া এবং শুভকামনা। Thank you Delwar ভাই, আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমাদের হাসান আমাদের সাথে আছে, thank you Hasan, সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ। কি খবর, তুমি শোরুমে আসো, তোমার সাথে কথা আছে ইনশাআল্লাহ। এই যে থাকবে মিস্টার বেশি ল্যান্সার জিএলএক্স থাকবে, ট্রিপল ওয়ান থাকবে। এই যে একটা আরেকটা মিস্টার বেশি আছে, যেই ভাইদের অল্প বাজেট মিস্টার বেশি দিবে সেই ভাইদের আমি বলবো, এই যে একটা গাড়ি আছে ভাই, চান্দার মতো পরিষ্কার, খুব ভালো এবং খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। যে ভাইরা ম্যানুয়াল গিয়ারের গাড়ি নিতে চান সেই ভাইদের বলবো আমি ইনশাল্লাহ ভাই গাড়িটা আপনি দেখতে পারেন। আপনি আসেন, দেখেন, কথা বলেন, ভুইয়া ভাইয়ের সাথে দাম নিয়ে বাঁচবে না। এই যে থাকবে হচ্ছে আপনার নোয়া, নোয়া আছে হচ্ছে, এই নোয়াটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা টোকেনের। দুই হাজার পঁচিশ সালে কিনবো ইনশাল্লাহ। দেলোয়ার ভাই, ভুইয়া ভাই প্রস্তুত আছে আপনাকে পঁচিশ সালে গাড়ি দেওয়ার জন্য। রফিকুল ইসলাম ভাই আছে সুনামগঞ্জ থেকে, হান্ড্রেড টেন গাড়ি দেখান। রফিকুল ভাই হান্ড্রেড টেন গাড়ি ইনশাল্লাহ ভাই দেখাচ্ছি, আসেন আমরা শুরু করে দিব। হ্যাঁ, ট্রিপল ওয়ান আছে রফিকুল ভাই, আমরা শুরু করে দিব। হান্ড্রেড টেনটা দিয়ে আমরা আজকে শুরু করব, পিছন থেকে শুরু করলাম আজকে। হান্ড্রেড টেন এক লক্ষ তিরিশ হাজার টাকায় গাড়ি আছে, এক লক্ষ তিরিশ হাজার টাকায় সহ গাড়ি আছে ইনশাআল্লাহ ভাই, একটু ধৈর্য ধরুন। জোনায়েদ ভাই আমাদের সাথে আছেন, thank you Zonayed ভাই। প্লিজ একটু সব ভাইরা একটু সাপোর্ট দিবেন, একটু সাপোর্ট। এমন হবে গাড়িটার কন্ডিশনটা। ভাইদের মোবাইল গুলো কি করে দেন, ভাইরা দেখতে পারবো। এই যে দেখেন হান্ড্রেড টেন দিয়ে আমরা শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ইয়ামিন ভাই আলহামদুলিল্লাহ। ইয়ামিন ভাই, জোনায়েদ ভাই আসসালামু আলাইকুম, গুড মর্নিং। হ্যাঁ thank you Zonayed ভাই। সাউন্ড শোনা যায় না কি? সাউন্ডটা কি সমস্যা হচ্ছে?
না ভাই, সাউন্ড
ভাই ইয়ামিন ভাই একটু একটু খেয়াল করেন, আমরা তো মনে হচ্ছে সাউন্ডটা ঠিক আছে। এমন হবে গাড়িটার কন্ডিশনটা। টয়োটা হান্ড্রেড টেন অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। আর আমি একটা কথা বলবো, ঈদের আগে যেই ভাইয়েরা গাড়ি নিতে চান দ্রুত আমার সাথে যোগাযোগ করেন। হিউজ পরিমাণ গাড়ি উঠাইছে ঈদের কালেকশন ভুইয়া অটোস। আমার শোরুমটা ছোট ভাই, এইখানটা ডাবল গাড়ি আমার বাড়িতে রাখা আছে, কিছু গাড়ি গ্যারেজে কাজ চলতেছে। পনেরোশো সিসির হান্ড্রেড ওয়াগান সহ আমি উঠাইছি ইনশাআল্লাহ ভাই। আর হুন্ডা ভেজেল সহ আজকে উঠাবো, একটা হুন্ডা ভেজেল আমরা ই করছি, আজকে হুন্ডা উঠাবো। আজার ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ। ইফাত ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ। এরপরে জোনায়েদ ভাই লেখছে sound is okay, thank you Zonayed ভাই, ধন্যবাদ। টয়োটা হান্ড্রেড টেন উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই চার লাখ ষাট হাজার টাকা। আজকের জন্য চার লাখ পঞ্চাশ, আরো দশ কম, চার লাখ চল্লিশ হাজার টাকা আস্কিং। তারপর আসলে কথা বলার অপশন। ভুইয়া ভাই আপনার জন্য দোয়া করি, আমি একটা গাড়ি নিতে চাই আপনার শোরুম থেকে ইনশাআল্লাহ ভাই। কাজী ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি নিতে চান ভুইয়া ভাই দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ ভাই। আপনারা আসেন, আমি সবসময় একটা কথা বলি, আপনারা ভুইয়া অটোসে আসেন ইনশাআল্লাহ ভাই, আপনার রিজনেবল প্রাইসে ভুইয়া ভাই গাড়ি দিবে, দাম আমি যাই দেই, আপনি আসেন আমার দাম নিয়ে ইনশাআল্লাহ ভাই আপনার সাথে বাঁচবেন আপনি যদি গাড়ি নিতে চান ইনশাআল্লাহ। অনেক ভাই ব্রাদার আমাদের সাথে আছেন ভাই, হান্ড্রেড আছে আজহার ভাই, হান্ড্রেড আছে ইনশাআল্লাহ ভাই, একটু অপেক্ষা করবেন। শুক্র ভাই আমাদের সাথে আছে। এই যে এমন হবে গাড়িটার কন্ডিশনটা। আমরা টয়োটা টার্সেলটা দেখাবো। টার্সেলটা আজকে পঞ্চাশ হাজার টাকা কমে দিব আগের ভিডিও থেকে, আগের ভিডিও থেকে পঞ্চাশ হাজার টাকা কমে দিব টার্সেলটা। দেখা কম দামে ভালো গাড়ি পাওয়া যায় ইফাত ভুইয়া অটোস থেকে। Thank you Ifat Bhuiyan. Delwar Talukdar ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ দেলোয়ার ভাই আমি ভালো আছি। পাইছো? হম তো কমন করছ না কে? হাইলাইট লো তো হয়, তাহলে তো পাই আমি। হ্যাঁ এই যে এমন হবে কন্ডিশনটা। মদনপুর থেকে আমার এক ভাই আছেন, হ্যাঁ আমার মদনপুরের কাছের ভাই আছেন, thank you ভাই ইনশাল্লাহ। মালদ্বীপের ভাই আছেন আমাদের নুর আলম ভাই, নুর আলম ভাই আছেন মালদ্বীপ থেকে। আলামিন ভাই আমাদের সাথে আছেন, হ্যাঁ thank you ইনশাল্লাহ। আলামিন হচ্ছে আমার বাগিনা, হ্যাঁ ধন্যবাদ। কোর্সা টার্সেল, টয়োটা কোর্সা টার্সেল উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত পেপার, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই চার লাখ পঞ্চাশ, কিন্তু এটার দাম ছিল আজকে ভাই চার লাখ, বলছি পঞ্চাশ হাজার ছাড় দেবো, চার লাখ, চার লাখ আরো দশ হাজার কম, তিন লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। কোর্সা টার্সেলটা তিন লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। সৌদি আরব থেকে আমার এক ভাই ভুইয়া চাচা কি অবস্থা আপনার? আলহামদুলিল্লাহ চাচা আল্লাহ ভালো রাখছে। এরপরে আরেক ভাই হাই লেখছে। এরপরে নুরুল ইসলাম ভাই টাঙ্গাইল থেকে সৌদি আরবে আছে। এরপরে হইলো শাকিল ভাই, শাকিল ভাই, তারপরে আছে হইলো গিয়া জসিম ভাই, এরপরে রফিকুল ইসলাম ভাই আছে। Thank you ভাই ইনশাআল্লাহ সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ ইনশাআল্লাহ ভাই। সব ভাইরা প্লিজ লাইভটা একটু বেশি করে একটু শেয়ার দিবেন ভুইয়া ভাই, লাইভটা একটু শেয়ার দিয়া সবার দাঁড় করা ইনশাআল্লাহ ভাই পৌঁছাই দিবেন।
মালয়েশিয়া থেকে আমার এক ভাই আছেন, কক্সবাজার থেকে আমার এক ভাই আছেন, বাদন হাসান ভাই সিলেট থেকে দেখতেছেন, thank you ভাই ইনশাল্লাহ। নুর আলম ভাই কেয়ার ফোর্টি টু ভাই, কেয়ার ফোর্টি টু ঢুকে নাই নুর আলম ভাই, একটু যোগাযোগ রাখেন ভাই, ঢুকে যাবো। এমন হবে গাড়িটার কন্ডিশনটা, খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, একদম ফুললি গাড়িটা, এই যে নতুন সিট কভার, নতুন ফ্লোর মেট যা আছে ভাই এভরিথিং is okay করা আছে ইনশাল্লাহ। ভুইয়া ভাই আমি চট্টগ্রাম থেকে, হ্যাঁ ইমন ভাই thank you ভাই ইমন ভাই। এরপরে রিয়াজ ভাই আমাদের সাথে আছে, বাইক ট্রাভেল থেকে আমাদের সাথে আছে। এরপরে আছেন আরিফ ভাই আমাদের সাথে আছে চট্টগ্রাম থেকে। এরপরে পান্না ভাই আমাদের সাথে আছে, আসসালামু আলাইকুম জানাইছে বড় ভাই, ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, আপনি কেমন আছেন ইনশাআল্লাহ। আরিফ ভাই আছে, বাচ্চা নোয়াটা ভালো করে দেখান আরিফ ভাই দেখাচ্ছি। সোহেল খান ভাই আমাদের সাথে আছেন, এরপরে ইমন ভাই আমাদের সাথে আছেন ইনশাআল্লাহ। ট্রিপল ওয়ানটা দেখাচ্ছি ভাই, এমন হবে পুরো গাড়িটার কন্ডিশনটা। কম বাজেটের গাড়িগুলো একটু দেখান ভাই, কম বাজেটের বহু গাড়ি আমার কাছে আছে ভাই, আপনি একটু আমার, আর আমি একটা কথা বলবো ভাই, আপনি শোরুমে আসেন, আপনি ফেরত যাবেন না ভাই, শোরুমে আপনি আসেন, কারণ সব গাড়ি দেখাইতে পারি না, কিছু গাড়ি বাড়িতে থাকে দেখাইতে পারেন। আর আমাদের IFAD VLOGS আপনারা ফলো রাখবেন, আমরা বাড়িতে গিয়া বাড়ির যে গাড়িগুলো আছে IFAD VLOGS আমরা একটা ভিডিও দিই, IFAD VLOGS ভুইয়া অটোসের একটা চ্যানেল ভাই। এটা হচ্ছে হায়ার সুপার জিএল বিবিটি ইঞ্জিনের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, দুই হাজার তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে, ফিটনেস কমপ্লিট করা আছে। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই পাঁচ লাখ পঞ্চাশ, আজকের জন্য পঞ্চাশটা ভাই চল্লিশ, আরো দশ কম, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা আস্কিং, আস্কিং পাঁচ লাখ তিরিশ। দুবাই থেকে দেখতাছে কি অবস্থা, অনেক ভাই কমেন্ট করতেছেন কিন্তু ভাই শেয়ার হচ্ছে না ভাই, শেয়ারটা কমের কারণে ভাই ব্রাদার বাড়তাছে না, সাথে একটু প্লিজ একটু শেয়ার দিয়ে দেন ভাই। এই যে আমরা নোয়াটা দেখাচ্ছি ভাই, আপনি একটু নোয়াটা একটু দেখেন। দুবাই থেকে আমার ইয়ামিন ভাই, এটা আয়কর মুক্ত গাড়ি ভাই, আয়কর মুক্ত। বাদা নাসের হাসান ভাই, এরপরে জুয়েল রানা ভাই, রফিকুল ইসলাম ভাই, এরপরে আমাদের আছে মানিক ভাই, এরপরে সর্দার ভাই আমাদের সাথে আছেন, এরপরে আছে হইলো গিয়া জোনায়েদ ভাই আমাদের সাথে, ইমন ভাই আমাদের সাথে। ট্রিপল ওয়ান ভাই দেখাচ্ছি ভাই, হান্ড্রেড টেন গাড়িটা দেখান ভাই, হান্ড্রেড টেনটা দিয়ে রাসেল ভাই আমরা শুরু করছি ভাই, আবার দেখাই দিতেছে, আপনি একটু অপেক্ষা করুন প্লিজ। এরপরে গোপাল ভাই আমাদের সাথে আছেন, thank you ভাই সালাম জানানোর জন্য। মাসুদ রানা ভাই আছেন সৌদি আরব থেকে। এরপরে আছে হইল গিয়ে আশিক সর্দার ভাই আছেন, ভাই শেয়ার করে দিলাম এই মাত্র, হ্যাঁ thank you ইনশাআল্লাহ ভাই। এই যে ভালো লাগে ভাই এরকম শেয়ার করে দিয়ে লেখলে আর একটু বেশি ভালো লাগে। গাড়িটার কাগজটা একদম পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। শুভকামনা রইল জসিম কারহাটের পক্ষ থেকে, thank you কাকা, ইনশাল্লাহ কাকা তোমাদেরও শুভকামনা রইল ইনশাল্লাহ। ভাই এটা হচ্ছে নোয়া কেয়ার, এটা হচ্ছে টাউন এস নোয়া দুই হাজার আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল পর্যন্ত পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র ভাই পাঁচ লাখ আশি হাজার টাকা আজকের জন্য। পাঁচ লাখ আশি না ভাই, পাঁচ লাখ ষাট, আরো দশ কম, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা আজকে। তারপরে আসলে কথা বলার বছরে এটার খরচ হচ্ছে অনলি দশ হাজার টাকা।
ভাই বছরের খরচটা বলে দিন।
বছরে খরচ দশ হাজার টাকায় বাচ্চা নোয়াটার বছরে খরচ। শেয়ার করে দিচ্ছি, thank you ইনশাল্লাহ শামীম আহমেদ ভাই। এরপরে ইয়ামিন ভাইও ভাই টাকা পাঠালে গাড়ি বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা আছে। হ্যাঁ, এইভাবে ভাই আমি বহু গাড়ি বিক্রি করি। আপনার টাকা যদি আমার অ্যাকাউন্টে ঢুকান, আপনার লোক যদি আসে বা না আসে তাহলে সমস্যা নাই, আমি ড্রাইভার দিয়ে বাড়িতে গাড়ি পাঠাই দিব। সেই ক্ষেত্রে ড্রাইভার খরচ এবং রোডের খরচটা আপনার আলাদা দিতে হবে। হ্যাঁ thank you ভাই। একশো প্লাস ভাই ব্রাদার আমাদের সাথে আছে ভাই।
ভাই অনেক ভাইরা আমাদের এখানে আসতে ভয় পায়,
বাজাজ কিউট গাড়ি, কিউট গাড়ি না। হ্যাঁ
অনেক ভাই আমাদের এখানে আসতে ভয় পায় যে দূরে মুড়ে কোথাও গ্রামে, এগুলো
ভাই, ভুইয়া অটোস নারায়ণগঞ্জ মৌচাক স্ট্যান্ড, ভুইয়া ভাই এখানকার স্থানীয় লোক, কোন প্রকার সমস্যার কারণ নাই ইনশাআল্লাহ ভাই। আপনারা এই বিষয়টা সবসময় খেয়াল রাখবেন। মিস্টার বেশি ল্যান্সারটা দেখায়, যে ভাইয়ারা অরিজিনাল অবস্থা একটা গাড়ি চান, এই গাড়িটা আমার অরিজিনাল কালার ছিল, এই প্রথম পুরা গাড়িটা আমি রং করছি ভাই। গাড়িটার ভিতরটা বাহিরটা একটু ভালো করে। আরিফ ভাই, আমার একটা আশা আপনার কাছ থেকে নেব একটা বাচ্চা নোয়া। Thank you ইনশাআল্লাহ আরিফ ভাই, দেওয়া যাবে। এরপরে আমাদের সাথে আছে বেলাল ভাই। ভুইয়া ভাই এক লাখ চল্লিশের ভিতরে স্টারলেট সলিন দিবেন ভাই? ভাই এক লাখ চল্লিশ স্টারলেট সলিন আপাতত নাই ভাই। শামীম আহমেদ ভাই শেয়ার করছে। এরপর হইল গিয়া সুয়েল খান ভাই কম বাজেটের গাড়ি দেখান, সুয়েল ভাই দেখাচ্ছি ভাই। এরপর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খালীনগর থেকে ব্যস্ত দুই একটা গাড়ি লটারি ছেড়ে দেন ইনশাল্লাহ ভাই, দিব ভাই। কেয়ার ফোর্টি টু দেখান সাগর ভাই, কেয়ার ফোর্টি টু আপাতত আমার কাছে নাই ভাই। ভাই এটা হচ্ছে মিস্টার বেশি ল্যান্সার, এটা হচ্ছে জিএলএক্স এর উলসে, এটা হচ্ছে উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার registration, tax token fitness fully complete করা আছে, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই চার লাখ আশি হাজার টাকা আজকের জন্য ভাই। চার লাখ আশি না ভাই, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশও না ভাই, আরো বিশ কম, চার লাখ বিশ হাজার টাকা আজকে, চার লাখ চার লাখ টাকা আজকে, আরো দশ কম, তিন লাখ নব্বই হাজার, তিন লাখ নব্বই হাজার। সব গাড়িতে বিশাল ছাড় থাকবে, বিশেষ ছাড় থাকবে ইনশাআল্লাহ ভাই। চার লাখ তিন লাখ নব্বই হাজার টাকায় এই গাড়িটা ভাই। তারপর আসলে সীমিত কিছু কথা বলার অপশন আছে, তিন লাখ নব্বই। এরপর আমরা দেখাবো এয়ার বেলটা, এমন হবে এয়ার বেলটার কন্ডিশনটা খুবই ভালো কন্ডিশনের গাড়ি ভাই। রোডটোরা আছে ভাই, রোডটোরা বিক্রি করে লাইছি। আব্দুল খায়ের ভাই আছে, পাপ্পু চৌধুরী ভাই আছে। বাচ্চা নোয়াটা কয় সিট ভাই? বাচ্চা নোয়াটা ভাই সেভেন সিটের গাড়ি ভাই, সেভেন সিট, সেভেন সিটের গাড়ি বাচ্চা নোয়াটা ভাই। বারাদার কইমা যাইতাছে গা, বুঝলাম না কোনো ভাই, কি ব্যাপার কইমা যাচ্ছেন কেন? এই যে ভুইয়া ভাইয়ের গামের মজুরি কিন্তু দিতে হবে ইনশাআল্লাহ। কিভাবে গাম জড়ায় আপনাদের সাথে ভিডিও করি বুঝতে হবে। এয়ারিস বেলটা খুব ভালো কন্ডিশনের গাড়ি, লক্ষ্মীপুর থেকে আমাদের বাইক ভাই আছেন। ভাই এটা হচ্ছে আপনার টয়োটা ইয়ারিস বেলটা, এটা হচ্ছে আপনার দুই হাজার পাঁচের মডেল, সাথে রেজিস্ট্রেশন। যে ভাইরা এলিয়ন প্রিমিয়র ফিল নিতে চান, যে ভাইরা উবার পাঠাও চালাইতে চান, যে ভাইরা ব্যক্তিগতভাবে গাড়ি চালাইতে চান বা কোম্পানিতে ভাড়া দিতে চান, সব ক্ষেত্রে এই গাড়িটা ইনশাল্লাহ ভাই হবে। এই গাড়িটার মূল্যটা হচ্ছে মাত্র নয় লাখ টাকা। আজকের জন্য বিশ হাজার কম, আট লাখ আশি হাজার টাকা, আরো দশ কম, আট লাখ সত্তর আস্কিং, আট লাখ সত্তর আস্কিং। তারপর আমরা হুন্ডাই প্রাইভেট কারটা দেখাই। জাহিদুজ্জামান ভাই আমাদের সাথে আছে, সোহাগ ভাই আছে, দুই হাজার বারো মডেলের হায়াস আছে না, সোহাগ ভাই আছে, সুলেমান ভাই আমাদের সাথে আছে। হ্যাঁ দেখান গাড়িটা দেখান, এটার একটু বনারটা উঠাও তো, উঠা একটু দেখাই দিতে যাচ্ছে। হ্যাঁ এরপরে ভাই আমাদের সাথে আছে জোনায়েদ ভাই, thank you ভাই ইনশাল্লাহ ভাই সাথে পাশে থাকার জন্য। এই যে গাড়িটা খুলা সহ দেখাই দিলাম, একটা অল্প বাজেটের গাড়ি কতটুকু ফ্রেশ হতে পারে আপনারা এসে দেখবেন ইনশাল্লাহ। নামাই দেবো বনারটা। এবং গাড়িটার সিট গুলো দেখান, এই সিটটা পিছনের সিটটা সহ একটু দেখান কতটুকু ফ্রেশ গাড়ি ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভাই ব্রাদার আমাদের সাথে আছেন, ধন্যবাদ ভাই সাথে পাশে থাকার জন্য। পিছনের সিট গুলো একটু দেখাই না। এই গাড়িটা কিন্তু উবার অলরেডি রেজিস্ট্রেশন করা আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ জাহিদ ভাই, আমি ভালো আছি। জাহিদ ভাই আপনি কেমন আছেন? এরপরে জোনায়েদ ভাই আমাদের সাথে আছেন, মোহন ভাই লক্ষ্মীপুর থেকে। ভাই এটা হচ্ছে আপনার একদম খুব ভালো কন্ডিশনের গাড়ি। রুবেল অনেক ভালোবাসা জানাইছেন, thank you ভাই ইনশাল্লাহ ভাই ভালোবাসা জানানোর জন্য ধন্যবাদ। ভাই এটা হচ্ছে হুন্ডাই প্রাইভেট কার, দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, চব্বিশ সালের এপ্রিল, চব্বিশ সালের বারো মাস, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, তেরোশো সিসির গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই চার লাখ পঞ্চাশ হাজার টাকা। আজকের জন্য তিরিশ হাজার টাকা কম, চার লাখ, চার লাখ বিশ, চার লাখ টাকা, চার লাখ, আরো দশ কম, তিন লাখ নব্বই হাজার টাকা আজকে, তিন লাখ নব্বই। একদম সব গাড়ির দাম কিন্তু পানির দাম। আগের ভিডিও থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে কম দিতেছি কিন্তু প্রতিটা গাড়ির দাম। আপনারা শোরুমে আসেন, গাড়ি নিয়ে যান ভাই। এই চান্সে যদি কেউ গাড়ির মালিক না হইতে পারেন তাহলে ভাই ভবিষ্যতে হওয়া সম্ভবপর না ভাই। কারণ ভাই লাভ একদম সীমিত পরিমাণে লাভ, সর্বোচ্চ অল্প টাকা, যেই টাকা না হইলেই নয় সেই টাকা লাভ করে ভুইয়া অটো সিটের আগে সবগুলো গাড়ি ছাড়বে ইনশাল্লাহ। তার জন্য আমি রিকোয়েস্ট করবো আপনারা আসবেন। সাউন্ডটা একটু কম, এই যে এমন হবে কন্ডিশনটা। নিশান সানি, আপনার লাইভটা বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিলাম লিঙ্ক সহ। হ্যাঁ thank you Zonayed ভাই, আমি দেখছি ভাই জোনায়েদ ভাই, ধন্যবাদ জোনায়েদ ভাই সাথে পাশে থাকার জন্য। আর আপনাদের মতন ভাই ব্রাদার থাকলে ইনশাল্লাহ ভাই ভুইয়া অটোসের বেশি দিন সময় লাগবে না চ্যানেল দাঁড় করাইতে। হিমেল ভাই, হিমেল ভাই আমাদের সাথে আছে। রিপন মিয়া ভাই, ভাই আপনার গাড়ির দাম এত বেশি বাড়িয়ে বলেন কেন? রিপন মিয়া ভাই আপনার সাথে আমার একটা কথা রইলো ভাই, কোন গাড়ির দামটা একটু বাড়াই বলা হয়েছে সেটা আমাকে জানাবেন। অন্য অন্য যে কোনো শোরুম থেকে বিশ থেকে তিরিশ হাজার টাকা যদি দাম যদি কম না হয় চ্যালেঞ্জ রইলো। তারপরে এটা আস্কিং প্রাইস ভাই, আসলে কথা বলার অপশন কিন্তু আছে ইনশাল্লাহ। এমন হবে গাড়িটার কন্ডিশনটা। আনিসুর রহমান ভাই, ভিডিও দেখা হয়, গাড়ি কিনা হয় না। ইনশাআল্লাহ আনিসুর রহমান ভাই গাড়ি কিনা হবে। আশুলিয়া থেকে শিমুল বিশ্বাস ভাই, thank you ভাই। ভুইয়া ভাই হায়েস্ট গাড়ি নাই ভাই, হায়েস্ট একটা দেখাইছি ভাই আমরা, ওই যে হায়েস্ট একটা দেখাইছি কিন্তু অলরেডি। হ্যাঁ, এমন হবে গাড়িটার কন্ডিশনটা। নিশান সানি ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো আছে। দুই হাজার একের মডেল, একের রেজিস্ট্রেশন, তেইশ সাল পঁচিশ সাল পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, তেরোশো সিসির গাড়ি, অল ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই পাঁচ লাখ বিশ হাজার টাকা। আজকের জন্য পাঁচ লাখ, আরো দশ কম, চার লাখ নব্বই হাজার টাকা আজকে, আজকে চার লাখ নব্বই হাজার। মিয়া ভাই হাইয়েস্টার দাম কত ভাই? হাইয়েস্টার দাম দিছি পাঁচ লাখ তিরিশ হাজার টাকা হাইয়েস্টার দাম। তারপর আমরা দেখাবো ট্রিপল ওয়ান। আমির ভাই লেখছেন কেমন আছেন? Thank you আমির ভাই, ভালো আছি। এরপরে কাউসার হোসেন ভাই, ভুইয়া ভাই হায়েস্ট গাড়ি নাই ভাই, হায়েস্ট দেখাচ্ছি কাউসার ভাই। এরপরে আমাদের সাথে আছে বিশাল, হ্যাঁ ধন্যবাদ। ইনশাআল্লাহ হয়তো একদিন আপনার কাছ থেকে গাড়ি কিনবো ইনশাআল্লাহ। লোকমান ভাই আমিও দেওয়ার জন্য প্রস্তুত। স্বপ্নের আকাশ, ভুইয়া ভাই মানে গরিবের বন্ধু, কেমন আছে ভুইয়া ভাই? দুবাই থেকে দেখতাছি। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের মতো ভাই ব্রাদার থাকলে ভুইয়া অটো সব সময় ভালো থাকবে ইনশাআল্লাহ। আর লাইভটা সব ভাইয়েরা প্লিজ একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সব ভাই প্লিজ একটু শেয়ার করে দিবেন লাইভটা। সামনে দেখাবেন গাড়িটার সামনে দেখান। আব্দুল খায়ের ভাই, ভাই আমি মনে হয় আপনার কাছ থেকে গাড়ি কিনতে পারবো, খালি লাইট দেখাইয়া যাইতেছে আমার। হ্যাঁ ইনশাআল্লাহ ভাই আপনি কিনতে পারবেন ভাই। এরপরে আশরাফুল ভাই, এরপরে আছে ফাহাদ আমাদের সাথে, এরপরে আছে হইলো গিয়া আব্দুল হোসেন চৌধুরী ভাই, এরপর আছে কাউসার ভাই। ভাই এটা হচ্ছে হান্ড্রেড ট্রিপল ওয়ান, উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন ভালো আছে। এই অবস্থায় দাম চার লাখ ষাট হাজার টাকা, আজকে বিশ হাজার কম, চার লাখ চল্লিশ, আরো পাঁচ হাজার কম, চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ। এই যে নরসিংদীর লোক ওই যে আমাদের সাথে আছে ভাই, আসছেন কোথা থেকে? নরসিংদী। আচ্ছা তাহলে কেমন আছেন আপনারা বলেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভুইয়া অটোসতে গাড়ি না নিতে পারলো, চা তো মনে খাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ চা খাওয়া হয়েছে, ইনশাল্লাহ নেওয়া নেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ চা খাওয়া হয়েছে না ইনশাল্লাহ। এই যে ভাইয়েরা নরসিংদীর ভাই ভুইয়া অটোসে আসছে ইনশাল্লাহ ভাই, চা খেয়ে গেল, গাড়ি ইনশাল্লাহ ভাই নিবে।
ইনশাল্লাহ একটা গাড়ি নেওয়ার ইচ্ছা আছে
মানে নরসিংদীর ভাইয়েরা আসতে পারেনি, সবাইকে একটু দাওয়াত দেন
ইনশাল্লাহ। নরসিংদীর ভাইয়েরা আসবেন, ভুইয়া ভাইয়ের কাছ থেকে গাড়ি নেবেন ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আমার ভাই ব্রাদার চলে যাবেন ভাই, তাহলে ইনশাল্লাহ ভাই একটু যোগাযোগ করেন, হ্যাঁ গাড়ি দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ঠিক আছে। ওকে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আচ্ছা আল্লাহ হাফেজ। এই যে আমরা বেশি বেশি ল্যান্সার দেখাবো। এরপরে আছে জামাল পাশা ভাই আমাদের সাথে, আসসালামু আলাইকুম, ওমান থেকে। রাজগাড়ি আছে কিনা ভাই? রাস নাই ভাই আপাতত। সৌদি আরবের থেকে আছে হলো জাহিদ ভাই আমাদের সাথে আছে সৌদি আরব থেকে, thank you ইনশাল্লাহ। সৌদি আরবের ভাই ভিতরটা যদি দেখান, all option auto, Android monitor লাগানো আছে, টিভি ব্যাক ক্যামেরা। আগামী শুক্রবারে আসবো। রবিউল ইসলাম ভাই thank you ইনশাল্লাহ ভাই, রবিউল ভাই। এরপরে আমাদের সাথে আছে শফিকুল ইসলাম ভাই, এক্স আপাতত নাই ভাই। আব্দুল খায়ের ভাই আমাদের সাথে আছে। এরপর হইল গিয়া ডি এম শাহাদ ভাই আমাদের সাথে আছে। চট্ট মেট্রো ইঞ্জিল দেখা যাবে, নাম ট্রান্সফার হবে? হ্যাঁ ইনশাআল্লাহ ভাই হবে ভাই। কুষ্টিয়া থেকে আমাদের এক ভাই আছেন, শাফিক আহমেদ ভাই আমাদের সাথে আছেন কুষ্টিয়া থেকে। Thank you সাথে পাশে থাকার জন্য। আমরা এক লাখ তিরিশ হাজার টাকার গাড়িটা ইনশাআল্লাহ দেখাবো আপনাদের, আপনারা একটু ধৈর্য ধরবেন ভাই। এটা হচ্ছে মিস্টার বেশি ল্যান্সার। ল্যান্সার কিন্তু আমার কাছে দুইটা আছে, একটা ওল্ড শেপ একটা নিউ শেপ। ল্যান্সার জিএলএক্স দুই হাজার নয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, চব্বিশ সালের জানুয়ারি, চব্বিশ সালের সাত মাস, তেরো সিসির গাড়ি। ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র ভাই সাত লাখ ষাট হাজার টাকা। আজকের জন্য পঞ্চাশ, আরো দশ কম, চল্লিশ, আরো দশ কম, সাত লাখ তিরিশ হাজার টাকা আজকে। তারপরে কথা বলার অপশন আছে। দিনাজপুরের এক ভাই আছে মাইদুল ভাই, এরপরে সুহেল খান ভাই আমাদের সাথে আছে, রাকিব হাসান মানিক ভাই আমাদের সাথে আছে মানিকগঞ্জ থেকে। Thank you ভাই, কেমন আছেন ইনশাল্লাহ জানাবেন। এক লাখ তিরিশ হাজার টাকার গাড়িটা দেখাবো আমি। এই যে দেখেন এক লাখ তিরিশ হাজার টাকার গাড়িটা, ভিতরটা সহ দেখাই দেন। হবিগঞ্জ থেকে লুৎফর ভাই, এরপর হইল গিয়া শফিক আহমেদ ভাই, ভুইয়া ভাই, এসএসটা আছে, এসএসটা ভাই আপাতত নাই। এরপরে আব্দুল রাজ্জাক ভাই আছে আমাদের সাথে আছে, এরপরে তারেক ভাই আমাদের সাথে আছে। ধন্যবাদ ভাই সাথে পাশে থাকার জন্য। ভাই দাম হচ্ছে মাত্র এক লাখ তিরিশ, পেপারটা চার পাঁচ বছর ফেল আছে, এক লাখ তিরিশ হাজার টাকা আজকে, আজকিং এক লাখ তিরিশ। তারপর আমরা দেখাবো হান্ড্রেড, হান্ড্রেড অরিজিনাল হান্ড্রেড যাকে বলে সেই হান্ড্রেড। ইব্রাহিম খান ভাই, ভুইয়া ভাই কেমন আছেন? নোয়াখালী সেনবাগ থেকে। হ্যাঁ ইব্রাহিম ভাই ভালো আছে, হান্ড্রেডটা দেখান ভাইদের। সব ভাইয়েরা ইনশাআল্লাহ ভাই সাথে পাশে থাকবেন। লাইভটা ভাই প্লিজ একটু শেয়ার করে দিবেন সব ভাইয়েরা। ভুইয়া ভাই কেমন আছেন? নোয়াখালী থেকে দেখতাছে। ওই এমন হবে হান্ড্রেডটার কন্ডিশনটা ইনশাআল্লাহ ভাই আপনারা সাথে পাশে থাকবেন। এটা হচ্ছে টয়োটা হান্ড্রেড, উনিশশো পঁচানব্বই, দুই হাজার রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল, তেইশ সাল তেইশ সাল চব্বিশ সাল পেপার, তেরোশো সির গাড়ি। এই অবস্থায় দাম চাচ্ছি মাত্র ভাই আড়াই লাখ টাকা আজকে, আরো দশ কম আজকে, দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ। এই যে এটা আড়াই লাখ, আড়াই লাখ টাকা। স্টারলেট সানরুফওয়ালা গাড়ি অনলি আড়াই লক্ষ টাকা, সানরুফ সহকার গাড়ি। দেখেন ডিম শেপ, ওদিকটা লক্ষ্য করে এই পাশ দেয় করেন, এই পাশ এই যে দেখেন এই পাশটা দেখায় এমন হবে গাড়িটার কন্ডিশনটা, একদম মডিফাই করা ভিতরটা, সিট গুলো লাগাইছে হলো স্পোর্টস কারের সিট লাগাইছে, খুব ভালো কন্ডিশনের গাড়ি। আর স্পোর্টস কারও কিন্তু আমার কাছে আছে, আপনারা নিতে চাইলে একটু যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সব ভাইয়েরা সাথে পাশে থাকবেন ইনশাল্লাহ ভাই। হিউজ গাড়ি আছে ভাই, আমি বাড়ির কি কি গাড়ি আছে সেই গাড়িগুলো আমি সব বইলা দেবো। দুইটা প্রোবক্স কিন্তু আমার কাছে আছে ইনশাল্লাহ ভাই। এটা হচ্ছে টয়োটা স্টারলেট ডিম শেপ, উনিশশো নব্বই মডেল, পঁচানব্বই রেজিস্ট্রেশন, একুশ সাল বাইশ সাল পেপার, ইঞ্জিন এসি খুবই ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই দুই লাখ পঞ্চাশ, অনলি দুই লাখ পঞ্চাশ। মিরপুর থেকে দেখতাছি হাইয়েস্ট আরেকবার দেখান ভাই ইনশাল্লাহ ভাই, একটু অপেক্ষা করেন হাইয়েস্টটা দেখাচ্ছি। এই যে আমরা দেখাবো হান্ড্রেড স্প্রিন্টার, হান্ড্রেড স্প্রিন্টার ইমন খান ভাই, ভুইয়া ভাই কেমন আছেন? নোয়াখালী শানবাগ থেকে। এরপর আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি সৌদি আরব থেকে দেখতাছি, আপনার ভিডিও দেখি আমার অনেক ভালো লাগে। দশ লাখ টাকার মধ্যে হাউস হাইয়েস্ট পাওয়া যাবে ইনশাল্লাহ ভাই, দশ লাখ টাকার মধ্যে হাইয়েস্ট পাওয়া যাবে ইনশাল্লাহ। সবাই সাথে পাশে থাকবেন ইনশাল্লাহ ভাই, ধৈর্য ধরে ভাই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। কারণ আপনারা একটু দেখলে বা আপনারা একটু শেয়ার করলে, যে ভাইয়ের একটা গাড়ি খুঁজতেছে, অনেক ভাই ভিডিও পায় না, অনেক ভাই বুঝে না, ভিডিও বুঝে না। আপনারা যদি একটু শেয়ার করেন তাহলে তাদের পেজে চলে যায়, তারা অটো দেখতে পারে। অনেক ভাই কিন্তু সাবস্ক্রাইব করে না চ্যানেল, অনেক ভাই বুঝে না এই ব্যাপারগুলো, তার জন্য আপনারা একটু অটো দেখবেন। আর এই গাড়িটা এই গাড়িটা হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড স্প্রিন্টার উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই গাড়িটা ভাই দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ। আমরা একটু হাইয়েস্টটা দেখাবো ভাইদের, হাইয়েস্টটা হাইয়েস্টটা অনেক ভাই দেখতে চাচ্ছে, সেই ভাইদের আমি একটু হাইয়েস্টটা আরেকটা বার আমি একটু দেখাই দিতেছি। আর বাড়িতে আমার কি কি গাড়িগুলো আছে, দুইটা এক্সিউ, দুইটা প্রোবক্স, অনেক গাড়ি আছে, সেগুলো আমি বলে দিব, আগে হাইয়েস্টটা একটু দেখাই দেন ভাইদের। এমন হবে গাড়িটার কন্ডিশনটা ইনশাআল্লাহ ভাই। গাড়িটা ভালো আছে, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ফুললি ডেকোরেশন করা আছে গাড়িটা, এবং ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি। ইঞ্জিনটা ইঞ্জিনটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন। এই কি ওই লোক যারা ফোন দিলাম, এই লোক এই লোক ফোন কাট দে, আমার কাছে দে।
আচ্ছা, তাহলে গাড়ি ঢুকলে আপনার
হ্যাঁ ভাই এমন হবে ভাই, আমার কষ্ট ভাই, আপনার কষ্ট দেখে আমার বড়ই কষ্ট লাগতেছে ইনশাআল্লাহ ভাই, thank you. Four box কত কত ভাই? ভাই প্রো বক্স একটা চাচ্ছি হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ, আরেকটা চাচ্ছি হচ্ছে ছয় লাখ টাকা। দুইটা প্রো বক্স আমার কাছে আছে, আইসা বলেন। এমন হবে গাড়িটার কন্ডিশনটা। মিরপুর থেকে দেখছি ইনশাআল্লাহ ভাই, thank you মিরপুরের ভাই, কেমন আছেন জানাবেন ভাই। এটা হচ্ছে টয়োটা বাচ্চা নোয়া, এটা হচ্ছে আপনার দুই হাজার আটের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, দাম হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। আর হাইয়েস্টার দাম হচ্ছে পাঁচ লাখ তিরিশ হাজার টাকা ইনশাআল্লাহ ভাই। আর আমরা আমরা এইগুলো যদি দেখাই দেই যে আমার বাড়ির গাড়িগুলো, আর আপনারা ইফাত ব্লগটা একটু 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 ফলো দিয়ে রাখবেন। IFAD VLOGS এদিকে আসেন, ক্যামেরাটা নিয়ে এদিকে আসেন। এই যে বাড়িতে আছে, এই যে স্টারলেট বাউন্ন টাকা টোকেন, এই যে ভিতর আছে এক্সিউ, এক্সিউ দুইটা আছে, হান্ড্রেড ওয়াগান আছে পনেরো সিসি, এই যে হান্ড্রেড আছে, এই যে টয়োটা রাম আছে, এই যে বাচ্চানো আছে, কেডিব আছে, এরপরে আছে সুজুকি সুইফট, এই যে নাইনটি মডিফাই করা হুন্ডাই সিটি, এই যে আছে হইলো করোনা বক্স একদম স্পোর্টস, এরপর আছে এই যে প্রো বক্স।
বোমা করো না।
মানে বাড়িতে আমার আরো প্রায় চোদ্দ পনেরোটা গাড়ি আছে, এবং আর বাকি গাড়িগুলোর কাজ চলতেছে। আমার সুজুকি সুইফট আছে, সুজুকি লিয়ানা আছে, এরপরে আছে হইলো গিয়া প্রো বক্সের কাজ চলতেছে, রামের কাজ চলতেছে, বাচ্চা নোয়া আছে আমার কাছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে সুদ্ধা সুজুকি মারুতি নোয়া, যেটা বারোশো ইয়ে দশ সিটের গাড়ি, সেই গাড়িগুলো আপনারা আসলে নিতে পারবেন। ভুইয়া ভাই ভালোবাসার মানুষ, পাবেল ভাই thank you ভাই।
রিয়াদ হোসেন ভাই, ভাই একটু একটু দেখাবেন রিয়াদ ভাই কোন গাড়িটা ভাই। একটা জিনিস মনে রাখবেন ভাই, আমরা যেভাবে গাড়িগুলো দেখাই তারপর আপনাদের যদি না হয় প্রয়োজনে আপনি পরবর্তীতে আমাকে কল দেন, ভিডিও কলে যেভাবে মন চায় আপনি গাড়ি দেখেন, লাইভে সবসময় এইভাবে দেখা যান। আর ভুইয়া অটো চ্যানেলটা সবাই ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। ফেসবুক এবং ইউটিউব দুইটাতে ভুইয়া অটো চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ইফাত ভুইয়া নামে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটাও আমি আপনাদের একটু দেখাই দেই। সেই চ্যানেলটা আপনারা যদি ফলো দিয়ে রাখেন, এই যে দেখেন, এই যে ইফাত ভুইয়া, ইফাত ভুইয়া ভুইয়া অটোসরি একটা অংশ, এই চ্যানেলটা একটু ফলো দিয়েন। কিছুক্ষণ পরে আমরা বাড়িতে একটা লাইভ করব। ইফাত ভুইয়া ফলো দিলে বাড়ির লাইভে প্রোবক্স, এক্সিউ বা চালোয়া তিন লাখ পঞ্চাশ এগুলো সবগুলো গাড়ি দেখতে পারবে। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল ইনশাআল্লাহ।
বা যাদের দিকে এটা প্রয়োজন, যদি ইনবক্সে বলে দেয়, কমেন্টসে বলে দেয়, সব কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ, যার যেই গাড়ি প্রয়োজন একটু ইনবক্সে বইলা দিয়েন, আমরা আপনাদের ইনবক্সের সবগুলো কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ ভাই। আর সব ভাই এক কাপ চা খাওয়ার দাওয়াত রইলো, ভালোবাসা সবসময় রইলো ইনশাআল্লাহ ভাই। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনারা ভুইয়া অটোসে ফোন দিতে পারেন। কথার বাড়াবো নয়, IFAD VLOGS আবার একটা লাইভ হবে, আপনারা একটু যুক্ত থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।